আমাদের 12 দলের পক্ষ থেকে মোস্তফা জামাল হায়দার সাহেব কথা বলবেন এবং আমি শাহাদাত হোসেন সেলিম মুখপাত্র আমি কথা বলবো। এখানে উপস্থিত আছেন আমাদের সমন্বয়ক জনাব সৈয়দ এহসানুল হুদা সহ আমাদের 8 দলের বা 10 দলের নেতৃবৃন্দ আমরা এখানে এসেছি এবং আমরা যে আলোচনা করেছি একটা অংশ আমাদের মোস্তফা জামাল হায়দার সাহেব বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজ আমরা ১২ দলীয় জোটের পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে সাক্ষাৎ করতে এসেছিলাম এবং আজ এই মুহূর্তে দেশের বুকে বিরাজমান যে রাজনৈতিক অর্থনৈতিক সর্বগ্রাসী সংকট, সেই সংকট মোকাবেলা করার ক্ষেত্রে আমরা সম্মিলিতভাবে সমন্বিতভাবে কিভাবে সামনে অগ্রসর হতে পারি সেই সম্পর্কে বিশদ আলাপ আলোচনা আমরা করেছি। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা এবং তার উপদেষ্টা মণ্ডলীর সকলকে এই মর্মে ধন্যবাদ জ্ঞাপন করেছি যে দেশের এই দুর্যোগময় মুহূর্তে অত্যন্ত সাহসিকতার সাথে, বিচক্ষণতার সাথে আপনারা যেভাবে কাজ করে যাচ্ছেন তার পিছনে শুধু আমরা নই, সমগ্র দেশবাসীর অকুণ্ঠ সমর্থন রয়েছে। এবং আমরা লিখিতভাবে আমাদের ১২ দফা সুপারিশনামা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের হাতে হস্তান্তর করেছি। আমাদের এই নগণ্য চিন্তাধারা, আমাদের সাজেশন আমরা লিখিতভাবে দিয়েছি যে এইভাবে অগ্রসর হলে সম্ভবত দেশকে আমরা এই সংকট মুক্ত করতে পারব। বন্ধুগণ, আমরা শুধু এই কথা নয়, মাননীয় প্রধান উপদেষ্টাকে কথাটুকুও বলেছি, দেশের বুকে বিরাজমান এই সংকট এটা দূর করতে হয়তো একটু সময় লাগবে, সেই সময় দিতে দেশবাসী প্রস্তুত রয়েছে, আমরা প্রস্তুত রয়েছি এবং কেবলমাত্র তারপরেই একটি সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে দেশবাসীর নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করা এবং একটা গণতান্ত্রিক সরকার কায়েম করা আমাদের লক্ষ্য। বন্ধুগণ, আপনাদের সকলকে ধন্যবাদ।
আপনার পরিচয়টা একটু বলবেন।
আমার নাম মোস্তফা জামাল হায়দার, আমি জাতীয় পার্টির সভাপতি এবং ১২ দলীয় ঐক্য জোটের আমি চেয়ারম্যান।
আমি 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 শাহাদাত হোসেন সেলিম, আমি 12 দলের মুখপাত্র।
আপনারা রাষ্ট্র সংস্কার কতদিন সময় দিতে চান?
আমি এখানে উপদেষ্টা মহোদয়কে 12 দলের পক্ষ থেকে জানিয়েছি যে আমরা 2012 সাল থেকে 20 দল গঠন করার পর থেকে এবং 12 দল গঠন করার পর থেকে প্রতিটা ঘন্টা আমরা এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি। আমরা নিরলসভাবে পরিশ্রম করেছি, কষ্ট করেছি, আমরা বিভিন্নভাবে অবদান রেখেছি আন্দোলনে। আমরা এই ছাত্রদের আত্মত্যাগের আমরা কৃতজ্ঞতা প্রকাশ করেছি। আমরা পিজি হাসপাতালের নাম আবু সাইদের নামকরণ করার জন্য আমরা বলেছি। আমরা এই মুগ্ধকে স্মরণ করার জন্য আমরা উত্তরার নাম বদলিয়ে মুগ্ধনগর করার চেষ্টা চিন্তা আমরা বলেছি। আমরা সেদিন শপথ অনুষ্ঠানে জিএম কাদেরের উপস্থিতিকে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছি।
না, আসে নাই, সেদিন আসে না, আজকে আসবে বলে।
আমরা কাদের সিদ্দিকী, মেজর মন্নানকে আমরা সেদিন দেখে আমরা হতাশ হয়েছি, কথা বলেছি। এবং আজকেও যে আপনার জাতীয় পার্টিকে আমন্ত্রণ জানানো হয়েছে, এই জিএম কাদের গং এই স্বৈরাচারী সরকারকে প্রলম্বিত করার জন্য তারা যেই ছলে বলে কলে কৌশলে জনগণের গণতন্ত্রকে হত্যা করেছে, আমরা তার কথা বলেছি।
জাতীয় পার্টি গৃহপালিত বিরোধী দল মন্ত্রিসভায় ছিল।
আমরা বলেছি যে চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য সালমান এফ রহমান সহ যে চক্রান্ত করেছে, চট্টগ্রামের সন্তান হিসাবে ডক্টর ইউনূস সাহেব যেন খেয়াল রাখেন, চট্টগ্রামের শ্রমিক কর্মচারীদেরকে বেকার করে আজকে যে ষড়যন্ত্রমূলকভাবে চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য যে হীন প্রচেষ্টা বিগত সরকার নিয়েছে তা রহিত করে চট্টগ্রাম বন্দর যেন বাংলাদেশের সম্পদ হিসাবে থাকে, আমরা সেভাবেই আমরা উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলেছি। তিনি অত্যন্ত ধৈর্য সহকারে অত্যন্ত আনন্দিত চিত্তে তিনি আমাদেরকে ধন্যবাদ দিয়েছেন এবং তিনি এই কথাও বলেছেন যে আপনারা যে প্রশংসা করছেন আমাদের, এই প্রশংসা আমরা অনেকের মুখ থেকে শুনি না। আপনাদের এই প্রশংসা আমাদেরকে আরও শক্তিশালী করবে, আমাদেরকে আরও অনুপ্রাণিত করবে। আমরা বলেছি আমরা আপনাদের সাথে আছি, আপনারা সংস্কার করেন, আপনারা বিচার বিভাগে সংস্কার করেন, আপনারা নির্বাচন কমিশন সংস্কার করে একটি সুষ্ঠু নির্বাচনের আপনারা রোড ম্যাপ আপনারা যত তাড়াতাড়ি সম্ভব জাতির সামনে উপস্থাপন করেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
চিফ অ্যাডভাইজারের সৌহার্দ্যপূর্ণ আলাপ আলোচনা হয়েছে, অত্যন্ত সুন্দর পরিবেশে এবং আন্তরিক পরিবেশে। আমরা ওনার কাছে কিছু দাবি দিয়েছিলাম, যেমন দাবি দিয়েছি সুষ্ঠু নির্বাচনের জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল করতে হবে, আর দুইবারে বেশি প্রাইম মিনিস্টার থাকতে পারবে না। আর চেয়েছি আমরা যে কি কি সংস্কার করবেন, সংস্কার করে এবং নির্বাচনে কি ব্যবস্থা করবেন তার একটা রোডম্যাপ আপনারা ঘোষণা করেন। এটা আর বলেছি যে দেশে প্রচুর পরিমাণ অবৈধ অস্ত্র আছে, এই অবৈধ অস্ত্র আপনার যৌথ বাহিনী দিয়ে এটি পরিচালনা করেন, দেশের দুর্নীতিটা প্রত্যাহার করা, যাতে জিরো টলারেন্স হয় সেই ব্যবস্থা করেন। আর শেখ হাসিনা যত অসম চুক্তি করেছে বাংলাদেশের যেটা ক্ষতিকর, সেই সমস্ত চুক্তি বাতিলের ব্যাপারে আমরা ওনাকে পরামর্শ দিয়েছি। আমরা বলেছি যে শেখ হাসিনার বিরুদ্ধে একাধিক হত্যা মামলা।